ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে গত পরশুদিন রাত্রে বহরমপুর কোর্ট স্টেশন চত্বরে। জানা যায়, তন্ময় সাহা নামে ওই যুবক সে বহরমপুর কোর্ট স্টেশন চত্বরে ঘোরাঘুরি করছিলেন। সেই সময় ভাগীরথী ট্রেন আসায় সেই ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলে তার মৃত্যু হয়। পরে জিআরপির তৎপরতায় তার মৃতদেহ সেখান থেকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে। সেখানে ময়নাতদন্ত গতকাল সম্পূর্ণর পর আজ সকাল 11টা নাগাদ তার মৃতদেহ তুলে দেওয়া হয় পরিবারের হাতে।
আমি যতদূর জানি, ও জিআরপি থেকে বলছে যে ধাক্কা লেগেছে ট্রেনে।
কোন কোন স্টেশনে?
বহরমপুর স্টেশন।
কবে?
পরশু রাতে।
পরশু রাত্রে। ও কি বাড়ির বাইরেই ছিল নাকি?
হ্যাঁ, ও বাড়ির বাইরে থাকে।
দিয়ে কি মানে যেটুকু কি শোনা গেল, রেল লাইন পার হচ্ছিল?
আমি দাদা জানতাম না। আমি কালকে গাড়ি নিয়ে গিয়েছিলাম বাইরে, রঘুনাথগঞ্জ গিয়েছি, আমাকে বাড়িতে ফোন করেছে। যে বাধ্য ওখান থেকে গাড়ি রেখে এখানে আসতে আসতে 5:30 বেজে গেছে। এখানে এসে শুনলাম ট্রেনে ধাক্কা লেগেছে।
জিআরপি বলেছিল ট্রেনে ধাক্কা লেগেছে?
হ্যাঁ।
গত পরশু দিন রাত্রে ভাগীরথীতে।
পরশু রাতে ভাগীরথী।
কি নাম যে?
তন্ময় সাহা।
কি ও কি ওখানেই মারা গেছিল না?
ওখানে মারা গেছে, এখানে পোস্টমর্টমে পাঠিয়েছে।
আচ্ছা, তোমার নাম?
অরিন্দম সাহা।
বাড়ি কোথায় ওই তন্ময়?
গোরাবাজার নিমতলা।
তন্ময়ের বাড়ি?
আমার ওখানে থাকতো।
হ্যাঁ। নিমতলাতেই?
হ্যাঁ।